পূর্ব বর্ধমানের KATWA থানার অন্তর্গত রাজুয়া গ্রামে রহস্যজনক বোমা বিস্ফোরণের ফের উত্তপ্ত হয়ে উঠেছে এলাকা। শুক্রবার রাতে ওই বিস্ফোরণে প্রাণ হারিয়েছেন বরকত শেখ নামে এক ব্যক্তি, যার বাড়ি বীরভূম জেলার নানুর থানার শিয়ালা গ্রামে। গুরুতর জখম অবস্থায় রাজুয়া গ্রামের শেখ তুফান চৌধুরী KATWA মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। জানা গিয়েছে, রাজুয়া গ্রামের লম্বু শেখের মাটির বাড়িতে সন্ধ্যার পর কয়েকজন দুষ্কৃতী বোমা বাঁধছিল। গ্রামবাসীদের দাবি, ওই বাড়িতে স্থানীয়দের পাশাপাশি বেশ কিছু অচেনা মুখও উপস্থিত ছিল। অনুমান, তাদের মধ্যে কয়েকজন বীরভূমের দুষ্কৃতী। প্রায় রাত নটা নাগাদ হঠাৎই এক বিকট বিস্ফোরণে কেঁপে ওঠে গোটা গ্রাম। বিস্ফোরণের তীব্রতায় লম্বু শেখের বাড়িটি ধ্বংসস্তূপে পরিণত হয়। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দুই আহতকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। সেখানে বরকত শেখকে মৃত ঘোষণা করা হয়। এদিকে গোটা ঘটনাকে ঘিরে রাজনৈতিক চাপানুতো শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেসের পূর্ব বর্ধমান জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি সরাসরি অভিযোগ করে বলেন, এই বোমা আমাদের ওপর আক্রমণ করার জন্যই বানানো হচ্ছিল। যারা ধরা পড়েছে তারা জঙ্গল শেখের লোক। দীর্ঘদিন ধরে তারা তৃণমূল বিরোধী শক্তির সঙ্গে যুক্ত। পুলিশ সূত্রে খবর, এই ঘটনায় একজন সন্দেহভাজনকে গাড়ি সহ আটক করা হয়েছে। বিস্ফোরণের পেছনে কারা, কি উদ্দেশ্য এবং আরও কারা জড়িত তা জানতে তদন্ত শুরু করেছে KATWA থানার পুলিশ। বিস্ফোরণের জেরে রাজুয়া গ্রামে চরম আতঙ্ক ও উত্তেজনার সৃষ্টি হয়েছে। প্রশাসন এখনই কোনো রাজনৈতিক মন্তব্য না করলেও গোটা ঘটনার তদন্তে উঠে আসতে পারে বহু চাঞ্চল্যকর তথ্য।
এরা করতে চাইছিল যে গ্রামটাকে ক্যাপচার করব, দাঙ্গা করব, মানে অশান্তি একটা সৃষ্টি করছিল, সেই জন্য এসব মাল করে বাঁধা হচ্ছিল।
হুম।
আর নাহলে গ্রাম এমনিতে শান্ত গ্রাম, এই ছেলে কটা মিলেই গ্রামটাকে উত্তপ্ত করছিল।
এ ক- কত বয়স হবে তুফানের?
তুফানের বয়স মোটামুটি
চব্বিশ পঁচিশ হবে। ও কি করে, এমনি কি করে?
এ কিছুই করে না, এইসবই কাজ করে, এই যে ঘাই দাই ঘুরে বেড়ায়, এ কি করব, কাকে এই করবো, এই একটা ঝগড়ার সৃষ্টি তৈরি করছিল ছেলে।
আর এই বাড়িটা কার?
বাড়িটা অন্যজনের বাড়ি, এখানে কেউ থাকে না অবশ্য, ফাঁকা বাড়ি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। মারা গেছে কেউ? মারা গেছে?
একজন মারা গিয়েছে,
কি নাম তার?
ওরা ভাড়া ভাড়াটির ভাড়াটির লোক,
আর বাকিরা বাকিরা
বাকিটা সব পালিয়ে গিয়েছে।
আহত আছে কেউ?
আহত একজন তুফান, তুফান আহত আছে।
হ্যাঁ, যেটা ঘটনা যে ওদের লক্ষ্য তো আমরাই, আমাদের আমার ওপরও হামলা হতে পারে বা আমাদের কোনো বিশিষ্ট কর্মীদের ওপরও হামলা হতে পারে, এবং সেই লক্ষ্যেই ওরা বোমা বাঁধছিল। এবং যে কোনো সময় ওদের একটা পরিকল্পনাই ছিল মহরমের পর, জঙ্গল শেখদের একটা পরিকল্পনাই ছিল মহরমের পর KATWA-য় ঢুকে আবার দখল নেওয়া, মানুষের অত্যাচার করা এবং যে কোনো সময় আমাদের পার্টি অফিসে আক্রমণ করা, আমাদের উপর আক্রমণ করা বা আমাদের অন্য কোনো কর্মীদের উপর আক্রমণ করা, এটাই টার্গেট ছিল।
কাদের এটা? আচ্ছা, এটার সাথে জঙ্গলের সম্পর্ক কোনো কানেকশন দেখছেন?
হ্যাঁ, তুফান চৌধুরী জঙ্গলের সঙ্গেই ছিল। এর আগে আমরা একটা তথ্য থেকে জানতে পারলাম যে ওরা খাগড়াগড়ে ছিল, সেখানে তুফান চৌধুরী ওদের সঙ্গেই ছিল এবং সেটা বেশি দিনের কথা নয়, দশ পনেরো দিনের মধ্যে ঘটনা ঘটেছে। সেই ঘটনাতে খাগড়াগড়ে যে বাড়িতে ওরা ছিল সে বাড়িটাও পুলিশ রেড করেছিল, কিন্তু ধরতে পারেনি, ওরা পালিয়ে গিয়েছিল। এবং তুফান চৌধুরী তারপরেই বর্ধমানে একটা কেসে অ্যারেস্ট হয়ে যায়। ওরা একটাই টিম একসঙ্গেই থাকে এবং সেই সূত্র ধরেই এই ঘটনাগুলো ঘটেছে।
আর একটা অভিযোগ গ্রামের লোকেরা কিছু অংশ করছে যে ওখানে প্রচুর বালি আছে, তাহলে কি আস্তে আস্তে বালির দখল নেওয়া, তারপরে শহরে আসা, এরকম কিছু ব্যাপার আছে?
বালির দখলের ব্যাপারটা ঠিক কিনা জানি না, তার কারণ বর্তমানে আমরা যেটুকু শুনেছি তাতে ওই বালিঘাটটা অলরেডি একজন লেসি অকশন করে লিজ পেয়েছে, অতএব সেটা তো আর দখল করার সুযোগ নেই।
কিন্তু ভয় দেখিয়ে কোনো রকম একটা অশান্তি করে,
হ্যাঁ, সেটা হতে পারে, ওদের তো পূর্ব ইতিহাস সেই কথাই বলছে যে ওরা সবসময় ভয় দেখিয়েই লোককে যা কিছু করার করেছে।
আগে তো ওরাই বালিঘাটগুলো দখল নিয়েছে,
হ্যাঁ, সবটাই ওরাই জোর করে চালাতো।
তাহলে এখন কি সেটাই পুনরায় আবার নিতে চাইছিল?
হ্যাঁ, সেই সেটাও হতে পারে, সেই চেষ্টাও হতে পারে যে তাহলে একটা ফিন্যান্সের দিকটা আরও শক্ত হবে, তারপরে আরও ঘটনা ঘটাবে।
মানে প্রথমে বালিঘাট, তারপরে এইটা
হুম। হ্যাঁ, সেটা প্রথমে বালিঘাট দখল নেবে, সেখান থেকে রোজগার হবে এবং তারপরে ওরা আবার KATWA শহরে ঢুকবে, সেখানে যাত্রার উপর হামলা হতে পারে। যাত্রা বলতে আমাদেরই কোনো কর্মী বা কোনো সমর্থকের ওপরে হামলা হতে পারে, আমার ওপরেও হতে পারে।
আপনার ওপরও। মূলত যে ওখানকার লেসি আছে তাদের ভয় দেখিয়ে মূলত তাদের কাছ থেকে দখলটা নিয়ে নেওয়া।
হ্যাঁ, তা তাছাড়া তো রাস্তা নেই, কারণ তারা তো সব অফিসিয়ালি তারা লেসি, তাহলে যদি বালিঘাট দখল করতে হয় তাদের ভয় দেখিয়েই তাদেরকে সাইড করে দিয়ে সেই বালিঘাটটা দখল নেওয়া।
আমাদের সুস্থ গ্রামটা, আমাদের গ্রামে এইসব কিছু নাই, এই অশান্তি বিবাদ কিছু ঝামেলা নাই, আমরা কিছুটাই জানি না।
হুম হুম
সন্ধ্যাবেলা হঠাৎ বোম বাস্ট হলো, যে আমরা ছুটে আসা দেখা গেল একজনা দেখছি মারা গেছে, বাইরে কার লোক, এটা গ্রামের লোক নয়, আর গ্রামের লোক নিশ্চয়ই আছে, ওর সাথে ষাট আছে গ্রামে।
হুম
তো সেই গ্রামে কারা, এই তিনজনের মধ্যে একজনকে বোঝা যাচ্ছে তুফান, ওই ছেলেটা, আর কে আছে জানা, ওই মেন, হ্যাঁ ওই মেন এই গায়ে। তাছাড়া আমাদের গ্রামে কোনো কোনো পার্টিগত কোনো নেশা, মোটামুটি তিন চারজন ছিল,
কজন ছিল? আর আহ, মারা গেছে কেউ?
মারা গেছে। ওই তো ভেতরে আমরা বলছি যাইনি, আমরা চোখে দেখলাম মারা গেছে, বাকিরা কে কমনে পালিয়ে গেছে,
আর আর- আর বাকিরা? ভে- ভেতরে কি বোম টোম বাঁধা হচ্ছিল?
হ্যাঁ মনে হয় বোম আনছিল। তাছাড়া আবার কি,
আ- আপনার আপনার কি নাম?
আমার নাম হচ্ছে রাসু চৌধুরী।
আমরা শুয়েছিলাম মশারাই সব, দিয়ে আমরা বলছি মনে হয় বাজ পড়ছে, ধুমোতে অন্ধকার গড় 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 করছে, আর আমরা তো কোনো আন্ধারে দেখতে পেয়েছি না, ছুটে দাঁড়িয়ে পালালাম সব।
কজন কবার বাস্ট হয়েছে? কটা আওয়াজ শুনেছে?
দুবার।
দুবার।
কজন ছিল ভেতরে?
আমরা জানি না কো।
আওয়াজ পেয়েছিলেন এমনি কোনো চিৎকার চেঁচামেচি?
না, চেঁচামেচি চাইনি, ওই বুম ইয়ে পড়লো, ওটাই শব্দটা শুনতে পেয়েছি।
শুধু আর বাড়িঘর ভেঙে পড়লো?
হ্যাঁ হ্যাঁ, আমরা বেরোইতেই পারছি না, আমরা তো অন্ধকারে ওই পেছন দিয়ে ঘুরে চলে এসেছে।
কে কে ছিল ভেতরে?
কোথা আমরা জানি না, আমরা কি করে জানবো?
আরে
ঘেরা আছে আমাদের এই ধার দিয়ে, আমরা দেখি না কো, ওদের ওই ধার দিয়ে রাস্তা, আমরা কি করে দেখবো?
আর কারা ঢোকে মাঝে মাঝে?
আমরা বাড়ির মানুষ, বাড়িতে থাকি সব,
এমনি এই বাড়িতে কারা আসা যাওয়া করে বা কি কি করে না করে, কাদের বাড়ি এটা জানেন তো?
আমরা জানি না, আমরা কিচ্ছু জানি না।
কাদের বাড়ি?
ওই পাড়ায় এইরও ছিল, ওই পাড়ায় উঠে গিয়েছে।
তাই
আর তুফানকে দেখেননি?
তুফান রাস্তা দিয়ে যায় আসে, আমরা ওদের বাড়িতে যাওয়া দেখি না একদিনও,
বাইরের লোক এসছে বলছে।
আমরা জানি না শোনা, আমরা ঘরের ভেতরে বসে থাকি, আমরা কি করে জানবো?
প্রথম জানলেন কি করে এখানে কি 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 হলো এখানটায়?
হ্যাঁ, তা আমরা মনে করছি বাজ পড়ছে, বাজ পড়ছে বলে আমরা বেরিয়ে আইছি।
হ্যাঁ, দিয়ে
ভাত খেয়েছিলাম আমরা, আমার আমার ছেলে দুটো ভাত খেয়েছিলাম, আমরা ঘরে ওসারায় শুয়েছিলাম, দিয়ে ওই শব্দ শুনে আমরা বাইরে বেরোতে আসি, তখন ধুমুতে অন্ধকার,
কটা বাজ পড়লো?
ঘর মার পড়লো। এখন কটা দুটো দুটোর শুনতে পেলাম।
কি
কি নাম?
হ্যাঁ,
কি নাম আপনার?
কি নাম আপনার?
আপনার নাম কি? আপ হ্যাঁ,
আমার নাম কাশনাহার বিবি।
আপনাদের এই গ্রাম ছাদ ফাদ উড়ে গিয়েছে, কেঁপে উঠেছিল, কি ঘটনা?
বোম বানছিল কিছু দুষ্কৃতী, বোম বানছিল গ্রামে। হ্যাঁ, গ্রামের মানুষ কেউই জানতো না ওরা দুষ্কৃতী টাইপের। হ্যাঁ, সেই কারণেই ওরা বোম বাস্ট হয়ে এখানে একজন মারা গেছে, একজন আহত হয়েছে, আরও চার পাঁচজন পালা পালাতো।
আহত যারা হয়েছে যে যে তার বাড়ি কোথায়?
আহত যে হয়েছে ওর নাম হচ্ছে তোফান চৌধুরী, রাজুয়া গ্রামেই বাড়ি।
বলছি এই যে পরিত্যক্ত বাড়ির মধ্যে বাইরে থেকে লোক নিয়ে এসে বোম বানতো, এটা আপনারা আগে বুঝতে পারেননি?
না, ওরা দুষ্কৃতী টাইপের, আগেও দুবার অ্যারেস্ট করেছিল পুলিশ। হ্যাঁ, কিন্তু আমরা কেউ সামনেও ভাবতে পারিনি যে এখানে বোম বাঁধা হচ্ছে।
আর যারা পালিয়ে গেছে তারা কোথাকার? বা যে মারা গেছে, যারা পালিয়ে গেছে, আর যারা যে মারা গেছে ছেলেটি, যে একজন মারা গেছে তার
তারাও গ্রামেরই আছে। হুম, ওর বাড়ি হচ্ছে, আমরা মানে সাংবাদিক মারফতে শুনতে পেলাম যে মানে বীরভূম সাইডে বাড়ি।
আপনারা চেনেন না?
না, আমরা চিনি না।
আর আপনি ঘটনা ঘটার
হ্যাঁ, ঘটনা ঘটার ওই আওয়াজ শুনে আমি এসেছিলাম। এসে দেখলাম যে টিনের চাল উড়ে গেছে, তারপরে মানে জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, হ্যাঁ, বাড়িটা চারিয়ে গেছে। এগুলো দেখার পরে আমরা প্রশাসনকে খবর দিই।
যে আপনাদের কোনোদিন সন্দেহ নেই যে বাড়িটায় মানুষ থাকে না সেই বাড়িটায় লাইট জ্বলছে, এই সন্দেহ?
না, এমনি কোনো সন্দেহ আমাদের আগে হয়নি। হ্যাঁ, আর ওটা বসা করতো, এ করতো, গ্রামেরই ছেলে, এবার সেই হিসেবে আমরা কি করে জানবো?
কি নাম আপনার?
আমার নাম রানা, ডাক নাম, ভালো নাম হাসিবুল।